সবাই জেনে গেছেন যে বাংলাদেশে উপর্যপরি অর্থাৎ একের পর এক আওয়ামী লীগের মিছিল চলছে এবং এটি কর্মসভা শুধু সংখ্যার দিক থেকে নয় কোয়ালিটি এবং কোয়ান্টিটি এটাও বেড়ে যাচ্ছে জ্যামিতিক হারে অর্থাৎ আগে প্রথম দিকে যখন সারা বাংলাদেশে তিনটি বা চারটি মিছিল হতো এখন গড়ে ত্রিশটি চল্লিশটি করে মিছিল হচ্ছে দিনে এবং রাতে এমনি ক্রমশ বাড়ছে এক দুই নম্বর হল মিছিলের যে স্লোগান স্লোগান জোরালো হচ্ছে নেতাকর্মী তাদের আত্মবিশ্বাস ধীরে ধীরে তারা ফিরে পাচ্ছে আগে যেভাবে মুখে মাস্ক পরে তারপরে দৌড়ে দৌড়ে তারা শুধুমাত্র ভিডিও ধারণ করার জন্য মিছিল করত এবং এই মিছিলগুলো দুই মিনিট তিন মিনিট কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে এক মিনিটও হতে পারে চলতো এখন সেটা হতে হতে একেবারে দীর্ঘ মেয়াদে লম্বা মিছিল হয়ে যাচ্ছে নেতাকর্মীরা মুখ থেকে মাস্ক খুলে ফেলছে এবং তাদের যে স্বাভাবিক এবং সহজাত স্বভাব সে অনুযায়ী সে অনুযায়ী জোরে জোরে শেখ হাসিনাকে নিয়ে জয় বাংলাকে নিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে স্লোগান দিচ্ছে এবং যারা এই তিনটি নাম রীতিমতো ঘৃণা করেন এই তিনটি নামে যাদের আতঙ্ক তৈরি হয় এই তিনটি নামে যাদের অ্যালার্জি রয়েছে বোঝার চেষ্টা করুন যখন সামাজিক মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রতিদিন এরকম চল্লিশ পঞ্চাশটি আগে ত্রিশটি চল্লিশটি ছিল এখন চল্লিশ পঞ্চাশটি এবং আগামীতে পঞ্চাশ ষাটটি এভাবে বাড়তে বাড়তে দৈনিক যদি টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত প্রতিটি উপজেলাতে জেলাতে এইভাবে মিছিলের সংখ্যা বাড়তে থাকে তাহলে এই যে নির্বাসনকে কেন্দ্র করে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে ডিসেম্বর মাসে নির্বাচনের শিডিউল নিয়ে যা কিছু হচ্ছে কিংবা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কি হবে না এ নিয়ে যা কিছু হচ্ছে এইটা মারাত্মক একটা হুমকির মধ্যে পড়বে দুই হলে সরকারি যারা কর্তা ব্যক্তি তারা খুব ভালো করে জানেন যে তারা এই পদ পদবিতে কিভাবে আছেন কিভাবে এলেন এবং কিভাবে তারা যাবেন এখন যাওয়ার চিন্তাটা তাদেরকে মারাত্মকভাবে পেয়ে বসেছে ঠিক সেই সময়টিতে তাদের যে এক্সপেকটেশন বা তাদের যে ক্যালকুলেশন এখানে তারা ধরে নিয়েছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে বা জামাত ক্ষমতায় আসবে একটা সুন্দর নির্বাচন হবে নির্বাচনের পর তারা সুন্দর ক্ষমতা হস্তান্তর করে দেশে থাকবেন অথবা দেশের বাইরে চলে যাবেন কিন্তু চারিদিকে যেভাবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনার যে স্লোগান হচ্ছে এতে যারা সরকারে রয়েছেন সংগত কারণে তাদের ভালো লাগবে না আতঙ্ক তৈরি হবে ভয় তৈরি হবে এর কারণ হলো যারাই এখন সরকারে আছেন এদের বেশিরভাগ লোক আওয়ামী লীগ জমানায় প্রচণ্ডভাবে নির্যাতিত ছিল এবং নিষ্পেষিত ছিল ফলে আওয়ামী লীগের যে আতঙ্ক মানে কোনো মানুষকে যদি একবার সাপে কামড় দেয় তারপরে সে যদি কোনো মতে প্রাণে বেঁচে যায় বেঁচে যাওয়ার পরে সাপ ভবিষ্যতে আর তাকে কামড় দিতে হবে না সাপের নাম শুনলেই তার মধ্যে এক ধরনের হৃদয় বিদারক দৃশ্য তৈরি হয়ে যাবে যে এখন যারা আওয়ামী লীগের জুলুম শিকার হয়েছেন এনি বডি সেটা বিএনপি হন জামাত হোক কিংবা ডক্টর মহামতি ইনুস অন্যান্য যারাই আছেন না কেন সকলের নিকটে আসলে এই নামগুলো স্মরণ হলে না ভীষণ রকম কষ্ট বেদনা হাহাকার ক্রোধ তারপরে হিংসে এগুলো তৈরি হয়ে যায় এটা মানবিক একটা রসায়ন আমি নিজেও এর থেকে মানে বাইরে বেরোতে পারবো না তো সেই জিনিসটি হচ্ছে এবং এটা যে সরকারকে যথেষ্ট উত্তেজিত করছে এটি বোঝা যাচ্ছে যে সরকার এই মিছিল বন্ধ করার জন্য প্রাণন্ত চেষ্টা করছে তারা রাজনৈতিক দলগুলো যারা ইতিপূর্বে মিছিল ঠেকাতো এনসিপি তারপর গণ অধিকার পরিষদ তারপরে আমজনতার পার্টির জনাব তারেক রহমান তারপরে বিএনপি যা যারা মিছিল ঠেকাত বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সরকারের যে বিভিন্ন মেশিনারিজ রয়েছে সেই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই মিছিলগুলোর বিরুদ্ধে আবার রাজপথে নামার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সরকার ব্যর্থ হয়েছে কোনো সহযোগিতা না পাওয়ার কারণে উল্টো এখন এই আওয়ামী লীগের লোকজনকে রাজনৈতিক দলগুলোর কেউ কেউ তারা প্রমোট করছেন বলে তাদের প্রতিপক্ষ অভিযোগ করছে জামাত বলছে বিএনপি আওয়ামী লীগকে প্রমোট করছে বিএনপি বলছে আওয়ামী লীগ জামাতকে প্রমোট করছে ও বলছে ও ভারতের দালাল দিল্লির পরামর্শ কাজ করছে ও বলছে ও দিল্লির দালাল ভারতের পরামর্শে সেই কাজ করছে এভাবে পারস্পরিক যে কাদা ছোড়াছড়ি এই কাদা ছড়াছড়িটিতে পুরো রাজনৈতিক জঙ্গন সেই রাজনৈতিক অঙ্গনে আওয়ামী ভীতিটা অতীতের যে কোনো সময় আছে প্রবল হয়েছে ফলে সরকার এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করতে চাচ্ছে প্রমোট করতে চাচ্ছে তাদেরকে উৎসাহ দিতে চাচ্ছে এবং এজন্য পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে মিছিল যারা করবে তাদের মধ্যে থেকে যে কয়জন মিছিলকারীকে ধরা হবে সেটা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ হোক কিংবা আওয়ামী লীগের কর্মী হোক নট ম্যাটার এখানে পার পিস পার হেড পাঁচ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে এখন এটা যদি বিএনপির লোক ধরে পুলিশের লোক ধরে হোয়াট এভার মেমি নট ম্যাটার মিছিল হচ্ছে সেখান থেকে পাঁচজন দশজন বিশজন পঞ্চাশ জন এক হাজারজন লোককে যদি ধরা হয় তাহলে সেখানে সরকারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে প্রতিজন সরকারের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছে তো এখন পর্যন্ত কতজনকে ধরা হয়েছে এবং কত টাকা সরকারি কোষাগার থেকে গেছে এবং কজনে পেয়েছে এবং এটার ফলাফল কি হয়েছে এটা আমি জানি না কিন্তু এটা যে কিছু হয়নি এটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে এই কারণে যে মিছিল বেড়ে যাচ্ছে আর ধরপাকড়ের সংখ্যা কমে যাচ্ছে এবং শীর্ষ নিউজগুলোতে বড়ো বড়ো পত্রপত্রিকাগুলোতে একেবারে বড়ো হেডলাইন আসছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অমুক নেতা ধরা পড়েছে মানে একজন সিঙ্গেল নেতা ধরা পড়েছে এটা যখন একটা জাতীয় খবর হয়ে যায় তখন বুঝতে হয় যে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে কোনো একটা নেতার সন্ধান পাওয়া ধরা পাওয়া একটা স্বর্ণের খনি বা তেল গ্যাসের যে কূপ এটা খনন করার মতো একটা লাভজনক বিষয় উল্লেখযোগ্য খবর পূর্ণিমার চাঁদ যে পেলে যেভাবে মানুষ খুশি হয় ঈদের চাঁদ দেখলে যেভাবে মানুষ আনন্দে উদ্বেলিত হয় তেমনি এই ছাত্রলীগ পেয়ে গেছি যুবলীগ পেয়ে গেছি আওয়ামী লীগ পেয়ে গেছি এরকম একটা ভাইব যে তৈরি হয়েছে ইট মিনস আওয়ামী লীগের যে রাজনৈতিক গুরুত্ব এটা বেড়েছে এবং আওয়ামী ভীতি প্রতিপক্ষের নিকট এতটা বেড়েছে যে একজন ক্ষুদ্র যে কোনো মানুষকে ধরার সঙ্গে সঙ্গে ইউরেকা ইউরেকা পেয়েছি পেয়েছি যাবে কোথায় এবার আমরা এবার বিজয়ী হয়েছি এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আছে আলটিমেটলি এই অবস্থার পরিণতি কী সরকার এভাবে চলতে পারবে এভাবে কি আওয়ামী লীগের বিনাশ হবে বা যে পুরস্কার ঘোষণা করা হলো এতে করে সরকার কোনো লাভবান হবে কি না এই বিষয়গুলো নিয়ে সংক্ষেপ আলোচনা করবো আমার মতামত হলো যে কোনো অবস্থাতেই এটি সরকারের জন্য ভালো ফলাফল বয়ে আনবে না এর কারণ হলো অতীতে বড়ো বড়ো পুরস্কার ঘোষণা করা হয়েছে বিন লাদেনের মাথার দাম ঘোষণা করা হয়েছিল কয়েক কোটি ডলার মানে প্রায় পাঁচশো কোটি টাকা বা এক হাজার কোটি টাকার সমপর্যায়ের অর্থ কোনো লাভ হয়নি কেউ তার মাথা মানে বিক্রি করেনি বা কেউ তার শিরচ্ছেদ করে আমেরিকাতে ছুটে যায়নি আয়তুল্লা রুহুল খ্যামেনি সালমান রুশদির যে প্রাণনাশের জন্য পুরস্কার ঘোষণা করেছিলেন সালমান রুজদি মানে তিনি এই ঘোষণা করার পর তার মান সম্মান বেড়েছে তার নিরাপত্তা বেড়েছে এবং তিনি বিশ্বব্যাপী দুনিয়াব্যাপী আরও গুরুত্বপূর্ণ হয়ে পড়েছেন এই হলো অবস্থা এর আগে নকশাল আন্দোলন যখন হলো পাক ভারত উপমহাদেশে এমনকি আমাদের বাংলাদেশে বিভিন্ন সময় শীর্ষ সন্ত্রাসীদেরকে ধরিয়ে দেওয়ার জন্য বড় অঙ্কের নগদ পুরস্কার ঘোষণা করা হয়েছে যুগ অনুযায়ী কখনো পঞ্চাশ হাজার কখনো এক হাজার মানে ব্রিটিশ আমলে এক হাজার পঞ্চাশ হাজার পাকিস্তান আমলে স্বাধীন বাংলাদেশে পঞ্চাশ লাখ এক কোটি টাকা পর্যন্ত পুরস্কার ঘোষণা করা হয়েছে একজন শীর্ষ সন্ত্রাসী কেউ ধরতে পারেনি আর এই পুরস্কার কেউ নিতে পারেনি তো সেই দিক থেকে অতীতের যে রেকর্ড সেই রেকর্ড অনুযায়ী এটা কোনো কাজে আসবে না দুই নম্বর হলো যে এটা নিয়ে একটা ব্যবসা হবে ব্যবসা হবে এবং সেই ব্যবসাটা আওয়ামী লীগ বিএনপি জামাত এদের সবাইকে ভোগাবে ভীষণ রকম ভোগাবে এবং সমাজকে অস্থির করে তুলবে আপনারা জানেন যে বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে স্থানকাল পাত্রভেদে কেউ জামাতের আশ্রয় রয়েছে কেউ শিবিরের আশ্রয় রয়েছে কেউ বিএনপির আশ্রয় রয়েছে তো এখানে সুযোগ পেলে পুলিশকে ব্যবহার করে যখন এদেরকে ধরিয়ে দেওয়া হবে এবং এরা সবাই নিরীহ আপনি নিশ্চিত থাকেন যে যারা মিছিল করবে বা মিছিল করছে তারা কৌশলী এবং তাদেরকে ধরাটা এত সহজ নয় তারা প্রস্তুতি নিয়ে আসছে এবং পুলিশের হাত থেকে আসামি ছিনিয়ে নেয়ার মিছিলকারীদেরকে ছিনিয়ে নেওয়ার এই সাম্প্রতিক রিপোর্ট তারা মানে রেকর্ড তারা যে তৈরি করেছে শ্যামলিতে এতে বোঝা যায় যে তারা কোমরে গামছা বেঁধে নেমেছে বাকি যেটা হবে সেটা হলো ব্যবসা প্রথম ব্যবসাটা হলো যে এলাকাতে বিএনপির আশ্রয় যারা আছে সেখানে জামাতের লোক তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে বিএনপি জামাত গন্ডগোল লেগে যাবে তারপর যেখানে জামাতের আশ্রয় আছে সেখানে বিএনপির লোক তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে বিএনপি জামাত গন্ডকে লেগে যাবে আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে এক গ্রুপ আর এক গ্রুপকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে কে কোথায় আছে কেননা তাদের যে শত্রুতা এটা তো মারাত্মক শত্রুতা তো সেই যে সাংগঠনিক শত্রুতা সেই শত্রুতার কারণে দুজন আওয়াম নেতা পালিয়ে আছে তার প্রতিপক্ষ জানে তারা পুলিশের কাছে গিয়ে বললো যে এইভাবে আমরা ধরিয়ে দিচ্ছি ফলে পুরো সামাজিক একটা বিশৃঙ্খলা তৈরি হবে এর বাইরে যেটা হবে যে সরকারের পক্ষ থেকে যদি খুব বেশি চাপ দেওয়া হয় তাহলে যেটা হবে ধরুন সরকারকে এখন একটা মিছিল হলো মিছিল হওয়ার পর তাকে ধরতেই হবে দশজন মিছিল গাড়িতে চলে গেছে তখন কী করলো রাস্তার ভিক্ষুক সাধারণ মানুষ পথচারী নিরহ যারা লোকজন রয়েছে তাদেরকে ধরে নিয়ে গেল এবং ধরে নিয়ে তারা সেই থানায় নিয়ে গেল কয়েক দফা মুসলিকা আদায় করা হলো মামলা দেওয়ার ভুমকি দেওয়া হলো টাকা আদায় করার সুযোগ থাকলে টাকা আদায় করা হলো আর সুযোগ না হলে মামলা দিয়ে তাদেরকে যাকে বলা হয় জেলখানায় পাঠিয়ে ওই পুলিশ কর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যে স্যার করে ফেলেছে মারাত্মক কাজ করে ফেলেছি এখন আমাকে পুরস্কার দিন প্রমোশন দিন ভালো জায়গাতে পদায়ন করুন ইত্যাদি নানারকম তো এইভাবে আসলে সমস্যার সমাধান হবে না সমস্যার সমাধানগুলো যেভাবে সম্ভব ছিল সফলতাই মূলত পতন এবং পরাজয় নিশ্চিত করতে পারত কিন্তু সরকার এখন পর্যন্ত সেই সফলতা দেখাতে পারেনি এবং গত এক বছরই যেহেতু তারা সফলতা দেখাতে পারেনি আগামী দিনগুলোতে এই সফলতা দেখানো যাবে না ফলে এখানে আমাদের যারা রাষ্ট্রীয় বাহিনী রয়েছে তারপরে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সম্মিলিতভাবে এখানে সবর এবং কৌশল অবলম্বন করে আওয়ামী লীগকে যদি রাজনৈতিকভাবে মোকাবেলার চেষ্টা করা হয় সেটা তুলনামূলকভাবে সকল পক্ষের জন্য লাভজনক হবে কিন্তু এখানে যদি শক্তি প্রয়োগ করার চেষ্টা করা হয় পুলিশ এখানে শক্তি প্রয়োগ করতে পারবে না এবং করবে না এর কারণ হল গত এক বছরে পুলিশের যে শিক্ষা হয়েছে আগামী বিশ বছর পর্যন্ত পুলিশ নাকে খত দেবে কান ধরবে কিন্তু কখনো কোনো রাজনৈতিক বা ক্ষমতাধর ব্যক্তির কথায় মতো তাদের সীমা অতিক্রম করে একটা রাবার বুলেটও তারা ছুড়বে না গত এক বছরে আমরা দেখেছি অনেক প্রভোগ করা হয়েছে পুলিশকে কিন্তু পুলিশ অ্যাকশনে যায়নি মধ্যে দু চারজন অফিসার চেষ্টা করেছিলেন কিন্তু তারা এতটা মবে শিকার হয়েছেন যে তারা দ্বিতীয়বার এই সুযোগের মানে এই ধরনের কোনো ঝুঁকির মধ্যে যাবেন না তো সেই পুলিশ যদি এখানে নিউট্রাল থাকে তাহলে সরাসরি সংঘাত যদি হয় ছাত্রলীগের সঙ্গে ছাত্র দলের ছাত্রলীগের সঙ্গে ছাত্র শিবিরের এর ফলাফল তো আমরা গত পনেরো বছরে দেখেছি তো কাজেই রাতারাতি এখানে শিবির খুব ভালো করতে পারবে ছাত্রদল খুব ভালো করতে পারবে এটা মানে বলাই বাহুল্য এটা অসম্ভব একটা বিষয় কাজে এখানে সামাজিক যে বিশৃঙ্খলা সেটা বাড়তে থাকবে তো কাজেই আমি বলবো যে সকল পক্ষকে একটু ভেবে চিনতে ওয়াইজলি ইন্টেলিজেন্টলি অ্যান্ড প্রফেশনালি বিষয়গুলো যাকে বলা হয়